মনসা পুজোর প্রতিমা বিসর্জন দিতে সে নদীতে তলিয়ে গেলেন ভ্যান এই মর্মান্তিক ঘটনায় শোকের আবহ মানিকচক জুড়ে ঘটনা সম্পর্কে জানা গেছে মালদার মানিকচক ব্লকের মানিকচক অঞ্চলের নাবাদিয়া টোলা এলাকার এক ভ্যান চালক প্রতিবেশীর বাড়িতে মনসা পুজো হয়ে যাওয়া মনসা পুজোর প্রতিমা ভাড়া হিসেবে ভ্যানে করে মানিকচক হারে বিসর্জন দিতে গিয়েছিলেন সঙ্গে আরও ছিল প্রতিবেশী কান্নায় কানায় ভরা নদী দেখে স্নানের ইচ্ছে জাগল ভ্যান চালক অজিত মন্ডলের ঘাটে স্নান করতে নাম অজিত মন্ডল জলের গভীরতা আন্দাজ করতে না পারায় মুহূর্তের মধ্যে তলিয়ে গেল ভ্যানচালক বুধবার আনুমানিক দুপুর দুটোর সময় ঘটনাটি ঘটেছে স্থানীয়রা তড়িঘড়ি পুলিশ প্রশাসনকে খবর দেয় ঘটনাস্থলে ছুটে আসেন মানিকচক থানার পুলিশ খবর দেওয়া হয় এনডিআরএফ এর দলকে এনডিআরএফ দল বর্তমানে তল্লাশি চালাচ্ছে বলে জানা গেছে গঙ্গায় তলিয়ে যাওয়া ভ্যানচালক অজিত মন্ডলের পরিবার রয়েছে বৃদ্ধ বাবা শিশু মন্ডল স্ত্রী রীনা মন্ডল তিনটি

যখন জলে নেমে গেছে তখন সবাই দেখছে যে দুটো হাত দেখাচ্ছে তখন নৌকা নিয়ে ধরতে গিয়ে তখন নিচে মানে সরতে সরিয়ে নিয়ে চলে গেল দূরে তখন আর ওকে পাওয়া যাবে না আচ্ছা এসছে কোনো প্রশাসনের তরফে কোনো টিম প্রশাসনের তরফে এসেছে তো এখনো খোঁজাখোঁজি শুরু করিনি তো রেডি করছে দেড় ঘন্টা হয়ে গেলে এখন আচ্ছা কটার দিকে ঘটেছে ঘটনা মোটামুটি ওই দুটো আচ্ছা আচ্ছা কি মনে করছেন তলিয়ে গেল কেউ দেখেনি দেখেছে যখন মানে তুলে যাওয়ার সময় দেখেছে মানে ওই সাঁটা জানতে ছড়ে তখন যখন চলে যায় তখন দুটো হাত দেখাচ্ছে তখন ওই খেয়াল করেন ওকে ছাড়তে ছাড়তে তখন সুরোতে আরো দূরে নিয়ে যায় ওকে ঠেলে দেয়